উত্তর ভারত থেকে এসে দেবী সিং 1757 সালে এই নশিপুর রাজবাড়ি প্রতিষ্ঠা করেন। সেটা ছিল সিরাজের সময়। আমরা গেট দিয়ে ঢুকলাম, সামনেই পিতলের রথ। পিতলের রথ রয়েছে দুটি। এখানে পাঁচটি রথ টানা হয়, দুটি কাঠের, দুটি পিতলের ও একটি রূপোর তৈরি। পরবর্তীকালে 1760 নাগাদ রামানুজ সম্প্রদায়ের সাধুদের আখড়া ছিল এটি। রথযাত্রা তখন থেকে আরম্ভ হয়। এটি অস্টিন গাড়ি, সেই দেবী সিংয়ের আমলের। এদিকে রয়েছে গঙ্গা নদী। তখনকার দিনের বিশাল রান্নার পাত্র, বিশাল বড় বড় হাঁড়ি, কড়াই, খুন্তি। অত্যাচারী এই দেবী সিং ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে হাতে করে জোর করে খাজনা আদায় করা, লুটপাট করা এইসব চালাতেন। মুর্শিদাবাদের ধন দৌলত ব্রিটিশদের হাতে তুলে দিতেন আর কিছু নিজেরা আত্মসাৎ করতেন। এটি রূপোর রথ। এখানে পাঁচটি রথে পাঁচজন ঠাকুর রথের দিন বের হয়। দেখার মতো রথযাত্রা হয় এখানে। এটি সেই অত্যাচারী দেবী সিংয়ের রাজবাড়ি। মুর্শিদাবাদে আসলে অবশ্যই দেখে যাবেন বন্ধুরা, ভালো লাগবে। নমস্কার।